বলুন, যা বলিব সত্য বলিব, সত্য বলি, মিথ্যা বলিব না।
হ্যাঁ, সত্য বলিব।
আপনার নামটা বলবেন কি?
জেল টেম্পেস্ট।
আপনি কি কাজ করেন?
আমি নৃত্যশিল্পী।
গত মাসের 15 তারিখে ব্ল্যাক বাটন ক্যাফেতে এই ঘটনা যখন ঘটে সেখানে আপনি ছিলেন?
হ্যাঁ, কিন্তু আমি এটা করিনি।
তাহলে কে এই ঘটনাটা ঘটিয়েছে?
আমি কি করে জানবো?
আমি যদি বলি আপনি খুন করেছেন?
আমি অবজেকশন জানাচ্ছি ধর্মাবতার, ওনার এই প্রশ্নটা করা ঠিক হচ্ছে না, কেননা তারা সকলেই সম্মানিত ব্যক্তি, বিশাল হৃদয়ের অধিকারী এবং প্রখর বুদ্ধিদীপ্ত।
Objection sustain.
ধন্যবাদ ধর্মাবতার।
আপনি যেতে পারেন।
অপেক্ষা করো পলি। ধর্মাবতার, আপনি অনুমতি করলে আমি তিনজন বিশেষ সাক্ষী উপস্থিত করতে পারি, ফিরোজ, বিপুল এবং ইকবাল বাবু। ওরা মনে হয় বাইরে গেছে। আমাকে একটু অনুমতি দিন ধর্মাবতার, আমি এক্ষুনি আসছি।
এই তুই খেলাটা নষ্ট করে দিতেছিস কিল্লাই?
মুই নষ্ট করলাম কখন?
তইলে আতুন তুই কি খেলা তুই জিততে পাওনি?
ও বাবা,
তুই হাঁসগুয়া খা।
ফিরোজ, বিপুল, ইকবাল বাবু, আপনারা এখানে সাক্ষী দিতে এসেছেন নাকি খেলা করতে এসেছেন?
ও আল্লাহ, একদম ভুলে গেছি গো।
হ্যাঁ তাই তো, তাই তো।
সরেন সরেন সরেন, আরে সরে যাও।
ভদ্রলোকেরা সুষ্ঠুভাবে বিচার কাজ পরিচালনা করতে দেবেন আমাকে?
অবশ্যই ধর্মাবতার, কিন্তু দরজা তো বন্ধ ছিল।
বিপুল, আপনি কি এদিকে আসবেন? না না, আপনি সাক্ষীর ওখানে যেয়ে বসুন।
মাথার টুপিটা খুলুন, ডান হাত উঁচু করুন, বাঁ হাত এখানে রাখুন। মাথার টুপি খুলুন, ডান হাত উঁচু করুন, বাঁ হাত এখানে রাখুন। দয়া করে আপনার টুপি খুলুন। ডান হাত উঁচু করুন, বাঁ হাত এখানে রাখুন। দয়া করে আপনার মাথার টুপি খুলবেন কি?
ডান হাত উঁচু করুন। এখন বাঁ হাত এখানে রাখুন। মাথার টুপিটা খুলুন। ডান হাত উপরে তুলুন। এই টুপিটা ছাড়তে পারছেন না।
তোমার ডান হাতটা উঠাও।
ডান হাত উপরে তুলুন। বলুন, যা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা বলিব না।
কি?
বলুন, যা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা বলিব না।
তুমি কি মনে হরো মুই মিছা কথা কমু?
আমি বলছি, বলুন, যা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা বলিব না। কেন আপনি প্রশ্নের উত্তর দিচ্ছেন না?
হ্যাঁ, কি কইতে আছে মুই তো কিছুই বুঝতে আসি না।
সে আপনাকে শপথ বাক্য পাঠ করাচ্ছে।
না, কিন্তু পরিষ্কার করে তো বলবোই।
সে আপনাকে বলছে আপনি সত্যি কথা বলবেন কিনা।
সত্য, সবসময় সত্য, তাই না মনু?
দয়া করে কোর্টকে সম্মান প্রদর্শন করুন এবং শপথ বাক্য পাঠ করুন। বলুন যে যাহা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা বলিব না।
অবশ্যই, মুই মিথ্যা কমুকে হয়?
সাক্ষীর আসনে আসুন।
এইটা হাতলে খাড়ামু?
না না, আপনাকে সাক্ষী দিতে হবে।
এখনো মুই বুঝতে আসি না তুমি কি বলতে আসো।
এখানে বসুন।
বোকা আর কারে কয়, এতে চেয়ারও বইতে হারে না। শক্ত করে চেয়ারে বয়, বয় কইতেছি।
চেয়ার উল্টায় গেলে মুই কি করমু?
চুপ করে বস।
তোর মাথা কামাইতে হইতো না, চল। দাঁত দিয়ে আইস না।
প্রশ্ন শুরু করুন।
বিপুল, আপনি সমস্ত ঘটনা এই কোর্টের সামনে খুলে বলুন।
অবশ্যই।
মিস জেল যখন নাচছিল সেই সময় আপনি কি সেখানে উপস্থিত ছিলেন এবং সেখানে বব উইল কি এসেছিলেন?
আমি অবজেকশন জানাচ্ছি, এ কেসের সাথে এর কোনো সম্পর্ক নেই। Objection sustained.
Mister বিপুল, আপনি মিস জেল এবং বব উইলের মধ্যে মারামারি হতে দেখেছিলেন? যদি দেখে থাকেন তাহলে আপনি কোর্টের সামনে তার বিস্তারিত বিবরণ খুলে বলুন এবং তা পেশ করুন।
জেসপার, আঁই কইতেছি সংখ্যাটা হইব 75।
76।
এটাও হইতে পারে।
অনুরোধ রক্ষা করা হলো। এবার প্রশ্ন করতে পারেন।
মিস্টার বিপুল, আপনি বব উইনের খুরের সম্পর্কে যা জানেন বলুন।
অ মনু, বিচার শেষ করবা কখন হয়?
জজকে সম্মান দেখিয়ে কথা বলুন।
এ কি হারাদিন বইয়া থাকতে হইবে?
সেটা আপনার কোনো চিন্তার বিষয় নয়।
কা, তুমি হারে পছন্দ করো না?
ও, সাক্ষীকে এগিয়ে যেতে বলুন, কোর্টে দেরি হয়ে যাচ্ছে।
তোমার কোটের থেকে মোর কোট সুন্দর। আরে ভালো কথা, তাইলে হনো, মোরা তিনজন যখন বাজনা বাজাইতে আসিলাম, গেইল তখন মোগো বাজনার তালে তালে নাচতে আসিল।
বব উইন হে জায়গা যাইয়া মগো বাজনা আর গেইলে নাচ দিকে মুগ্ধ হইয়া যায়।
পরিষ্কার করে বলুন যে গলা টিপে মারা হয়েছিল কিনা।
গলা টিপ্পা? গলায় তো ছিল না, টিপ্পা কি?
এমন ভাবে বলুন যেন জুরিরা সবকিছু বুঝতে পারে।
এটা তো হক বলতেই জানে। হনো জজ, মোরা তিনজন মিলে অভিনয় করে তোমার দেখাইতেছে এই জায়গায় কি ঘটছিল, তুমি এইটা মন দিয়া দেখো, বুঝছো?
বাদী পক্ষের আপত্তি না থাকলে আমার আপত্তি নেই।
কোনো অসুবিধা নাই।
কোনো অসুবিধা নাই। শুরু করো বন্ধুরা।
গাধার মতো কাম করস কে? আই মারিয়ালামু।
এই, কি করছো এসব?
ও বুঝছি, কার মাথার চুল।
হিন্দে দেখো তো এখানে কি?
বোকার কারে কয়, দেখতেছস তো পাঁচটা গর্ত হয়ে গেছি এনো, যা কাম কর। কিন্তু জিনিসটা কি?
আমি তোমাদের গুলি করে মারবো।
ও, টাক মাথা আরেকটা টাক।
ভদ্রলোকেরা এমন কিছু করবেন না যাতে কেউ আঘাত পায়। আপনাদের কাজ চালিয়ে যান।
কই যা?
কিরম বাজাই দিলাম দেখছো? ও ল্যারি, হনো।
এই তো বাড়ায় গেছে।
আপনাদের অভিনয় দেখে আমরা সবাই মুগ্ধ। চালিয়ে যান।
আঁই ব্যাপারটার ব্যাক কিছু জানি। আঁই নিজে সব কিছু বুঝাই বলতেছি কিভাবে এই ঘটনাটা ঘটছিল এবং কোথায় ঘটছিল।
কিভাবে ঘটেছিল?
আঁই জানি না, কিন্তু ঘটনাটা কিভাবে ঘটছিল আঁই দেইতাম হারিম। এইভাবে তার গলাটা চাবি ধরি তারে টানি লইয়া আইছিল। তাই এইভাবে।
ওরে আমার আল্লাহ, মরে যাবো তো, আরে, হর কি?
এবং টানি আনি তার মাথাটা এইভাবে নিচে চাপ দিয়া ধরছিলাম, এইভাবে, এইভাবে।
আল্লাহ রে।
তারপর আস্তে আস্তে মাথায় চাপ দিতে লাগলাম। কিভাবে তাও দেয়া দিতেছি।
ও মনু, হর কি?
যতক্ষণ না তার মরণ হয়, ঠিক এইভাবে। এইভাবেই ঘটনাটা ঘটছিল।
তুই কি মোরে মারতে চাইছিলি?
আর মা বতার, এসব থেকে কিছুই প্রমাণ হয় না যে এই মহিলা দোষী না নির্দোষ, কারণ আর কোনো প্রমাণ আমার প্রতিপক্ষ এখানে উপস্থাপন করতে পারেনি।
আমি প্রমাণ করে দেব যে আমার মক্কেল নির্দোষ।
নির্দোষ?
অবশ্যই, এবং আমি প্রমাণ দেব। মাননীয় জুরি বোর্ড, এই পিস্তলের ট্রিগার এতই শক্ত যা কোনো মহিলার পক্ষে চালানো সম্ভব নয়। সে প্রমাণও দিচ্ছি। পিস্তলটা ধরো।
এইয়া মুই ওর মুখায়।
লইতে যন কইছি তখন তাড়াতাড়ি লই ফেলা।
কোনো অসুবিধা নাই।
এটা ট্রিগার টানো। ভয়ের কিছু নেই, এটা তো সামান্য ব্যাপার। তাহলে মিস জেলের মতো একজন মহিলা তার নরম হাতে কিভাবে এইরকম শক্ত পিস্তলের ট্রিগার চাপতে পারে?
ভাগ্যিস এর ভিতরে গুলি নাই।
ব্রডলেন, 9972, বিকেল 5টার পর।
এই, কি করছো? কি করছো? কি করছো?
এই আর কঠিন কোনায় গেছে?
ও, কি হইলে? আয়, মোর আঙ্গুল তো বাড়াইতে আসে না। আরে, ও মোর আল্লাহ, কি আর
ঠান্ডা হ, ঠান্ডা হ, আঁই খুলি দিতেছি। এই যে বস, ধরেন। তুই কি এনে সাক্ষী দিতে আইছস না গুলি করতে আইছস?
অবশ্যই।
তুমি নিবার
তুই মাঝখানে কথা কস কে? তোর স্বভাব কি কোনদিন বদলাইতো না?
মুই আবার কি করলাম?
বদলাই কিনা দেখতেছি আঁই, খাড়ো। হ্যাঁ, মুই যাইব।
চুইংগাম খাওয়া বন্ধ করুন।
ঠিক আছে।
আপনি কি ওটাকে ফেলে দেবেন?
দেখো, মোর হাতে এখন কিচ্ছু নাই।
ওস, ওস, নড়িস নে, আমি নাকর থেকে সরাচ্ছি ওটা।
নাক কি ভাঙিয়া লাবে নি তুই? তুই কি নিজেরে টারজান ভাবতেছস নি? অনেক কাম আছে, এদিকে আয়, আয়।
কোর্টের ভদ্রতা বজায় রাখুন। টিয়া পাখিটা বারবার কি বলছে যে চিঠিটা খুঁজে বের করো?
মনে হয় চিঠিগান ইয়ানই ফাউন যাইব। আরে, চিঠি তো ফাঁকির হায়ের মধ্যে বাঁধা। আয় সোনা, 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 আয় কলিজার টুকরা, আয়, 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 সোনা, সোনা। এই হলাই যাইতেছে, ধর, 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 হেতেরে ধর, ধর, ধর। এই।
হায়, হায় রে, আমার বেহালা, আমার বেহালা শেষ হয়ে গেছে, আমার বেহালা।
এতক্ষণ কি করতেছিলি তুই? আয় আমার লগে।
ওরে নামাবো কেন করে?
অত উপরে কেমন করে যামু ভাই?
ফাঁকিরে নামান এত সোজা নয়, কারণ আমরা তো উঠতে পারতাম না।
ও, মুই বুদ্ধি পাইছি, তোমরা অপেক্ষা করো।
এদিকে আয়, আনা ধরি ওঠ। চাবি ধর।
আমি অবজেকশন দিচ্ছি ধর্মাবতার, এখানে কি হচ্ছে এসব? নাটক না সিনেমা?
এই, কি করছো এসব? দাও, আমার হাতে দাও।
কেসের রায় ঘোষণা করুন। হ্যাঁ, এই, কি, কি, কি?
আরে, সাইকেল ধরতে পারো না।
ধরো।
এই নির্বোধ, কি করছো?
এটাকে নিচু করো।
মুই বন্ধ করতে পারি না, একটু সাহায্য করো। ধরো।
আর দে। হ্যাঁ, এই তো হাইছি।
পাচু?
এই তো ইয়ানো লেয়া আছে, আঁরে কেউ খুন করে ন, আঁই স্বজ্ঞানে স্বইচ্ছায় আত্মহত্যা করছি, আঁর মৃত্যুর লেগে কেউ দায়ী নয়। স্বাক্ষর, বব উইং।
ও, আমরা জিতে গেছি, আমরা জিতে গিয়েছি, জিতে গিয়েছি আমরা, আমরা জিতে গিয়েছি। ছবি তোলো।
একটু খাড়াও, একটু খাড়াও।
চুলটা ঠিক করি লই।
Now, ready? Hold it.